এই যে তারপরে কি আছে? শিশু সর্বোত্তম স্বার্থ রক্ষা। সর্বোত্তম স্বার্থ রক্ষা তার মানে কি?
সময়।
সব শিশুর সর্বসময় তাকে প্রাধান্য দেওয়া, তার যে টিকাগুলো আছে, এই যে একটু আগে বললাম না, টিকা দেওয়া, তারপরে 45 দিনের ভিতরে তার জন্ম নিবন্ধন নিশ্চিত করা, জন্মানোর 1 ঘন্টার ভিতরে তার মায়ের বুকে দুধ খাওয়ানো, এই দিকগুলো। তারপরে শিশুরা যাতে বেঁচে থাকা ও বিকাশ, শিশুদের বেঁচে থাকতে গেলে কি লাগে? খাদ্য, বস্ত্র। আমাদের মৌলিক চাহিদা কয়টা আমরা জানি?
জি।
কয়টা?
6টা।
হ্যাঁ বলো তো একজনকে, কেউ একজন বলো।
খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান,
কি সমস্যা? কিছু বলবা? হ্যাঁ, তারপর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আর কি?
স্থান,
স্থান তো না, খাদ্য, হ্যাঁ, খাদ্য, বস্ত্র, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
বাসস্থান, বাসস্থান,
বসো। যাই হোক, আমরা বেঁচে থাকা ও বিকাশ এটা বুঝলাম যে আমাদের বেঁচে থাকতে হলে যেমন খাদ্য লাগবে, শিক্ষা লাগবে, বাসস্থান লাগবে। শিশুদের ক্ষেত্রেও কিন্তু তেমন, শিশুদের যদি একটা সঠিক পরিবেশ না দেওয়া হয় তারা কিন্তু সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। এই দেখো, এইখানে স্কুলের এই মাদ্রাসার পাশে অনেক ছেলে মেয়ে আছে, তারা কিন্তু এই মাদ্রাসা আসে না, পড়াশোনাই করে না, কারণ তার সেরকম পরিবেশ তারা তার বাবা মা সৃষ্টি করতে পারে না। তাদেরকে যে স্কুলগামী করবে সেরকম চিন্তা ভাবনা তার বাবা মা করে না, যে একটা ছেলে মেয়ে স্কুলে দিলে কতটা উপকার হয় এটা কিন্তু তারা জানে না, তাদের সঠিক বিকাশের ঘাটতি আছে। তারপরে কি আছে? অংশগ্রহণ। এক সময় দেখা যায় কি যে আমাদের যে শিশুরা আছে 18 বছরের নিচে, তাদের সকল কাজে অংশগ্রহণ করতে দেওয়া হয় না, ও ছোট বলে ওকে প্রাধান্য দেওয়া হয় না। এই কাজটি করা যাবে না, তাদের কথা শুনতে হবে, তাদের অংশগ্রহণমূলক, তাদের যে কোনো কাজে অংশগ্রহণমূলক তাদেরকে রাখতে হবে। তারা বিভিন্ন কাজে থাকবে, সেও বুঝবে যে না আমাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। ঠিক আছে,
জি।
এটা গেল শিশুর অধিকার। এবার আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো শিশু শ্রম। শিশু শ্রম কি আমরা জানি?
অল্প বয়সের ছেলেদেরকে কাজে দেওয়া,
অল্প বয়সের ছেলেদের, মেয়েদের দিলে হবে না?
মেয়েদেরকেও দেয়,
হ্যাঁ, অল্প বয়সের 18 বছরের নিচে যদি কোনো শিশু ঝুঁকিপূর্ণ কাজে লিপ্ত থাকে সেটা হলো শিশু শ্রমের ভিতরে পড়ে, এবং শিশু শ্রমের একটা আইন আছে।
ছেলে মেয়ে।
তো আমরা চেষ্টা করবো যার যে বয়স সেই বয়সে।